মজার ব্যাপার হচ্ছে এই প্রশ্নটা এখন পর্যন্ত যতজনকে জিজ্ঞেস করেছি তার মধ্যে 98% শিক্ষার্থী এই সমস্যাটির ভুল সমাধান দিয়েছে। এবং মোস্ট ইন্টারেস্টিংলি আমি যখন দ্বিতীয়বার তাদেরকে হচ্ছে চান্স দিয়েছি যে অ্যান্সারটা কী হবে একটু ভেবে বলুন, তখন হচ্ছে অনেকে ভুল উত্তর দিয়েছে। আর এই টাইপের প্রশ্ন বোর্ডেও হচ্ছে গিয়ে আসতে দেখা যায়। আসসালামু আলাইকুম, আলোচনা করবো একটা সুন্দর গাণিতিক সমস্যা নিয়ে। তো চলুন প্রথমে প্রশ্নটা দেখে নেওয়া যাক। একটা বর্গের বাহুর দৈর্ঘ্য 3 গুণ বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, এটা হচ্ছে প্রশ্ন। চারটা অপশন ছিল। মজার ব্যাপার হচ্ছে এই প্রশ্নটা এখন পর্যন্ত যতজনকে জিজ্ঞেস করেছি তার মধ্যে 98% শিক্ষার্থী এই সমস্যাটির ভুল সমাধান দিয়েছে। এবং মোস্ট ইন্টারেস্টিংলি আমি যখন দ্বিতীয়বার তাদেরকে হচ্ছে চান্স দিয়েছি যে অ্যান্সারটা কী হবে একটু ভেবে বলুন, তখন হচ্ছে অনেকে ভুল উত্তর দিয়েছে। আর এই টাইপের প্রশ্ন বোর্ডেও হচ্ছে গিয়ে আসতে দেখা যায়। তো আপনি ভিডিওটা পজ দিয়ে চেষ্টা করে দেখতে পারেন যে কারেক্ট অ্যান্সারটা দিতে পারেন কিনা। চলুন এবার সমস্যাটার সমাধান দেখে নেওয়া যাক। এখানে প্রথমে আমাদের যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে কোনো একটা বর্গের বাহুর দৈর্ঘ্য 3 গুণ হওয়া এবং 3 গুণ বৃদ্ধি পাওয়া দুইটা কি একই জিনিস বোঝায় কিনা। তো প্রথমে দেখে নিই 3 গুণ হওয়া বলতে কি বোঝায়। মনে করি একটি বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। আমি অপর একটি বর্গ নিলাম যে বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে এইখানে বর্গের বাহুর দৈর্ঘ্য 3 গুণ হয়েছে। এখন আমি যদি একটা বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য নেই হচ্ছে 4 সেন্টিমিটার, অপর একটি বর্গ নেই যে বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 16 সেন্টিমিটার। এখানে ঘটনা কি ঘটলো? এখানে বর্গের বাহুর দৈর্ঘ্য 3 গুণ বৃদ্ধি পেয়েছে। কেন 3 গুণ বৃদ্ধি পেল? কারণ প্রথমে ছিল হচ্ছে গিয়ে 4, তারপরে 4-এর 3 গুণ নিলাম হচ্ছে গিয়ে 3 4 12, ওইটা যখন 4-এর সাথে যোগ করলাম এরপরে হলো হচ্ছে 16। তাহলে এখান থেকে যে জিনিসটা ক্লিয়ারলি বুঝলাম, যখন 3 গুণ হচ্ছে তখন একটা বর্গের বাহুর দৈর্ঘ্য 4 থেকে 12 হচ্ছে, কিন্তু যখন 3 গুণ বৃদ্ধি পাওয়া বোঝাচ্ছে তখন একটা বর্গের বাহুর দৈর্ঘ্য 4 থেকে 16 হচ্ছে। তো এবার প্রশ্নে ফিরে যাওয়া যাক। প্রশ্নটা ছিল বর্গের বাহুর দৈর্ঘ্য 3 গুণ বৃদ্ধি করা হয়েছে। তাহলে প্রথমে যদি কোনো একটা বর্গের বাহুর দৈর্ঘ্য হয়ে থাকে x centimetre, 3 গুণ বৃদ্ধি করার পর তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে 4x centimetre. কেননা প্রথমে ছিল x, তার 3 গুণ হচ্ছে 3x, তো x যখন আমি 3x এর সাথে যোগ করব হবে হচ্ছে 4x centimetre. আর প্রশ্ন তো ক্ষেত্রফলের বৃদ্ধিটা জানতে চেয়েছে। তাহলে প্রথমে বর্গের ক্ষেত্রফল ছিল x square, এরপরে বর্গের ক্ষেত্রফলটা হলো 16x square. তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেল কতটুকু? ক্ষেত্রফল বৃদ্ধি পেল 16x square minus x square equals to হচ্ছে 15x square. প্রশ্নে জানতে চাওয়া হয়েছে কত গুণ বৃদ্ধি পাবে। তাহলে প্রথমে যেহেতু x square ছিল, বৃদ্ধি পেয়েছে 15x square, তার মানে বৃদ্ধি পেয়েছে এখানে 15 গুণ। তো এখন এই প্রশ্নের উত্তরটা আপনি কতটুকু বুঝতে পেরেছেন তা বোঝা যাবে পরের প্রশ্নের উত্তর দিয়ে। তো আপনারা ঝটপট কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে দিন, বরিশাল বোর্ড 16-তে এবং দিনাজপুর বোর্ড 15-তে আসা এই প্রশ্নের উত্তরটা কি হবে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।